আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আছি এখন ঢাকা এয়ারপোর্টে। তো আমার ক্রোয়েশিয়ার জন্য আপনারা ইতিমধ্যে দেখেছেন আমার পুলিশ ক্লিয়ারেন্সটা জমা দিয়েছিলাম ওমান থেকে অ্যাটাস্টেশন করে। কারণ আমার ও আপনার কন্ট্যাক্ট লেটারটা আসছে, কন্ট্যাক্ট লেটার, এই কন্ট্যাক্ট লেটারটা আমি পাইছি হাতে। আমার পুলিশ ক্লিয়ারেন্স জমা দেওয়ার প্রায় বিশ দিন পরে পেলাম কন্ট্যাক্ট লেটারটা হাতে। কন্ট্যাক্ট লেটারটার ভিতরে আসলে কোম্পানির বেতন কত, কত আপনার স্যালারি, যেমন আমার বেতন লেখা আছে কন্ট্যাক্ট লেটারে আটশো আটশো ষাট। আর আপনার কি কাজ, যেমন আমার তালা চাবির কোম্পানি লেখা আছে, কোম্পানির নামে সব কিছু লেখা থাকে, সপ্তাহে কয়দিন ডিউটি, আপনার কতদিন ছুটি আছে। যেমন আমারটা সপ্তাহে চল্লিশ ঘন্টা লেখা আছে কন্ট্রাক্ট লেটারে, চল্লিশ ঘন্টা আপনার কাজ করতে হবে, মানে প্রত্যেকদিন আট ঘন্টা করে, সপ্তাহে দুই দিন ছুটি দেখানো আছে এখানে। কারণ যাওয়ার পরে বোঝা যাবে অ্যাকোমোডেশন ওনাদের, থাকা খাওয়া ওনাদের, সব এটার ভিত্তি উল্লেখ করা আছে। এখন কন্ট্রাক্ট লেটার আসছে, কন্ট্রাক্ট লেটার আসার কতদিন পরে আবার ওয়ার্ক পারমিট আসে, এটা আমি বিস্তারিত আপনাদেরকে আপডেট দিতে থাকবো। ক্রোয়েশিয়ার ব্যাপারে কোনো ইনফরমেশন জানার প্রয়োজন হলে অবশ্যই আমাকে নক করবেন আপনারা, আমি রিপ্লাই দিব। চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দিবেন, সঙ্গে থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। এই যে কন্ট্রাক্ট লেটারটি আমাদের, যারা দেখেন নাই কন্ট্রাক্ট লেটার ক্রোয়েশিয়ার, এই কন্ট্রাক্ট লেটার ফর্মগুলো হয় পাঁচ পাতার, এক দুই তিন চার পাঁচ পাতা, এই পাঁচ পাতার ফর্ম হয় এটা। এগুলোর ভিতরে সব ইনফরমেশনগুলো থাকে আর কি, কোম্পানির বেতন কত, স্যালারি, আপনার অ্যাকোমোডেশন, এই কোম্পানির সিগনেচার, আমার সিগনেচার, লাস্ট পাতা এটা। মানে কোম্পানির যাবতীয় ইনফরমেশন, ওই দেশের ল, বেতন সব কিছু আর কি এই কন্ট্রাক্ট লেটারে থাকে। মানে কোম্পানির সাথে আপনার সাথে কন্ট্রাক্ট হইলো, এই কন্ট্রাক্ট লেটারটা ঠিক যদি অরিজিনাল হয়, কোম্পানি ভালো হয়, জমা দিয়ে থাকে, তাহলে আপনার ভিসাটা আপনার মোটামুটি তিন থেকে চার মাসের ভিতরে বের হয়ে যায়। যেমন আমারটা এই চার মাস সাড়ে তিন মাস লাগছে আর কি, সাড়ে তিন মাসের ভিতরে বের হয়ে গেছে গা। তো তো তবে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।